আমাদের পালালে চলবে না কচ্ছপ, জলদানবের মুখোমুখি হয়ে আমাদের ঝলককে বাঁচাতেই হবে।
কিন্তু আমরা এভাবে দানবকে ঠেকাতে পারবো না। আমরা যত কিছুই করি ওই দানব মরবে না, কারণ ওর প্রাণ ভোমরা একটা জায়গায় বন্দি আছে।
আমরা তাহলে এখন কি করব?
আমাদের সর্বপ্রথম এই প্রাণ ভোমরা খুঁজে বের করতে হবে।
কচ্ছপ, তুমি কিরণকে নিয়ে ওই প্রাণভোমরা খুঁজতে যাও, ততক্ষণে আমি জলদানবকে আটকাচ্ছি।
কিন্তু রাজকুমার, তুমি কি একা পারবে?
তুমি এত কিছু ভেবো না কিরণ, তোমরা যাও।
ঠিক আছে কচ্ছপ, চলো। কিন্তু আমরা আরো জানি না ওই শয়তানের প্রাণ ভ্রমরা কোথায় আছে।
ঠিক আছে কিরণ, চলো।
খবরদার শয়তান, আমার বন্ধুকে মেরে ফেলার মতো ভুল করবি না, ওকে ছেড়ে দে বলছি। জলদানব, তুমি যতই শক্তিশালী হও আমি তোমাকে থামাবই, শুধু বন্ধুদের জন্য নয়, আমার বিশ্বাস আর সাহসের জন্য।
<laughs> বিশ্বাস, সাহস, এসব আমার জন্য কোনো গুরুত্বপূর্ণ নয়। তোর এই মনোবল আমি চূর্ণ করে ফেলবো।
ঝলক, তুমি নিরাপদে থাকো, আমি দানবকে দেখছি।
<laughs> তুই একা আমার সাথে লড়াই করবি? হাস্যকর।
আমাকে তুচ্ছ ভেবে ভুল করো না।
এবার দেখব তুই কিভাবে আমাকে একা পরাজিত করিস। আয়, আমার অস্ত্রের মুখোমুখি হ।
দ্রুত তার হাত নাড়িয়ে জলদানবের শক্তি এড়ায়।
<laughs> বোকা রাজকুমার, তোর একটি আঘাতও আমার উপর প্রভাব ফেলতে পারবে না।
এখন সুযোগ এসেছে আমাদের জলদানবের প্রাণ ভোমরা খুঁজে বের করার। কিরণ, আমার সাথে চলো।
এ কি, শৈলতল কোথায়? বন্ধু, তুমি কোথায় হারিয়ে গেলে?
এবার কোথায় পালাবি শয়তান? তোর বন্ধু এখন আমাদের হাতে বন্দি, এবার তোর পালা। তোমরা নিরাপদ স্থানে লুকিয়ে পড়ো ঝলক, আমি ওই শয়তানটাকে দেখছি।
কচ্ছপ, আমরা এখানে সবচেয়ে বিপজ্জনক অংশে যাচ্ছি। দানবের প্রাণ ভ্রমরা আমাদের সাবধানে খুঁজতে হবে।
চিন্তা নেই কিরণ, আমি জানি কোথা থেকে খোঁজ শুরু করতে হবে। তুমি আমার সাথে এসো।
কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না। ওদিকে জলবিন্দু একা ওই দানবের সঙ্গে লড়াই করছে। আমার ভীষণ ভয় করছে কচ্ছপ।
তুমি কোনো চিন্তা করো না, জলবিন্দু শক্তিশালী, তার ভেতরে লুকায়িত শক্তি আছে, সেটা সে জাগ্রত করবে।
তাহলে এবার চলো আমরা প্রাণ ভ্রমরা খুঁজে বের করি।
হ্যাঁ কিরণ, তবে মনে রেখো, যদি ভুল করি আমাদের সবার জীবন বিপন্ন হবে।
আমি আমি আর চলতে পারছি না কচ্ছপ, আমার ভীষণ কষ্ট হচ্ছে।
তুমি আমার পিঠের উপর উঠে বসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে কচ্ছপ।
রাজকুমারী, ওই অশুভ খবর নিয়ে এসেছি। শৈলতল শৈলতল মারা গেছে। ধীরে ধীরে আমাদের সব শক্তি ভেঙে পড়েছে, আর জলদানব মহাশয়ও প্রায় পরাজিত হতে চলেছেন।
কি কি বলছিস কি এসব? এটা কি করে সম্ভব? আমার দাদা তো অপরাজেয়, কে সাহস করলো তার সামনে দাঁড়াতে?
সেই ছোট্ট বালিকা কিরণ আর রাজকুমার জলবিন্দু, তারা জলদানবের সাথে মোকাবিলা করছে। তার পাশে আছে জাদুকর কচ্ছপ। তারা একসাথে মিলে কি অদ্ভুত শক্তি দেখাচ্ছে।
না, এটা কিছুতেই হতে পারে না। আমার স্বপ্ন, আমার সাম্রাজ্য, আমার দাদা সব যে এবার ধ্বংস হয়ে যাবে। যদি জলদানব হারে তবে আমার আমার পরিবারের আর কেউ থাকবে না।
রাজকুমারী, আমরা এবার কি করব?
<laughs> আমার দাদার কোনো ক্ষতি ওরা করতে পারবে না, কারণ আমার দাদার প্রাণ ভ্রমরা যে অন্য কোথাও বন্দি আছে।
কিন্তু রাজকুমারী, জলদানবের প্রাণ ভোমরা কোথায় আছে?
রক্তকরবী গাছের ভেতরে একটা ছোট্ট খাঁচায় বন্দি আছে, কিন্তু এই রক্তকরবী গাছের সমুদ্রের তলদেশে অবস্থিত, সেখানে কারো পক্ষে যাওয়া সম্ভব নয়। <laughs> তোরা নিশ্চিত থাক, আমার দাদাকে মেরে ফেলা অত সহজ হবে না।
<laughs> তোরা সবাই মিলেও আমার কিছুই করতে পারবি না। এবার তুই মরবি রাজকুমার।
ঝলক, এ তুই কি করলি শয়তান? একটা অবুঝ প্রাণীকে তুই এভাবে মেরে ফেললি। না ঝলক, তুমি আমাকে একা ফেলে যেতে পারো না। আমি তোমাকে ছাড়া কিছুই করতে পারবো না।
<laughs> বন্ধুর জন্য বন্ধুর বলিদান, বেশ।
আমি আমার আর কোনো বন্ধুর মৃত্যু চাই না। ঝলকের মৃত্যু বৃথা যাবে না। আজ আজ আমি তোর অস্তিত্ব শেষ না করা পর্যন্ত থামবো না জলদানব। এবার এবার তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ।
এবার তুই নিজেকে রক্ষা কর রাজকুমার। আমি তো তোকে শেষ করব। তোকে শেষ করতে পারলেই যে আমার মুক্তি।
কিরণ, কিরণ, আমি তোমাকেই খুঁজছিলাম। আমি তোমার জন্য একটা তথ্য এনেছি। রূপসী, তুমি তুমি এখানে কেন এলে? আর কিসের তথ্য এনেছো? আমি এইমাত্র জলদানবের প্রাণভ্রমরা কোথায় আছে সেটা জানতে পেরেছি, আর সেটা তোমাদের বলার জন্যেই ছুটে এসেছি।
তুমি তুমি সত্যি বলছো? দ্রুত বলো, কোথায় আছে সেই প্রাণ ভোমরা?
হ্যাঁ রূপসী, তুমি তাড়াতাড়ি বলো। রক্তকবরী গাছের ভেতর একটা ছোট্ট খাঁচায় বন্দি আছে জলদানবের প্রাণ ভ্রমরা। কিন্তু এই রক্তকরবী গাছ সমুদ্রের তলদেশে অবস্থিত, সেখানে কারো পক্ষেই যাওয়া সম্ভব নয়। তোমরা সেখানে কি করে যাবে?
ভয় নেই কিরণ, আমি তোমাদের সেখানে নিয়ে যাব।
তাহলে তাহলে তাড়াতাড়ি নিয়ে চলো। তোমরা লক্ষ্য করো, ওই দেখো গাছের কাছে একটা বিশাল সাপ। আমরা ওই গাছের কাছে এবার কি করে পৌঁছাবো?
কোনো চিন্তা নেই, আমি এবং রূপসী ওই সাপকে সামলাবো। কিরণ, তুমি ওই ভোমরাকে উদ্ধার করো।
আমি ওই সাপের সামনে যাচ্ছি। সাপ আমাকে খাবার জন্যে আসলে কচ্ছপ সাপের লেজে কামড় দেবে, আর এরপর সাপ লক্ষ্য বদল করলে কিরণ দ্রুত খাঁচাটি নিয়ে নেবে। বাহ, দারুণ! ঠিক আছে, চলো এগুই।
রূপসী, তুমি সাপের সামনে যাও।
এবার এবার আমি খাঁচাটি নিতে গেলাম।
কিরণ, তুমি পালাও।
কিরণ, তুমি সফল হয়েছ, তোমরা নিরাপদ। এবার তুমি পালাও, আমরাও আসছি। ঠিক আছে, আমি যাচ্ছি, তোমরা পেছন পেছন এসো।
<laughs> এবার এবার তুই কি করবি জলবিন্দু?
আমি বহু বছর ধরে এই দিনের অপেক্ষায় ছিলাম। তুই আমার বাবা মাকে কোথায় রেখেছিস শয়তান? আজ আজ তোর রক্ষা নেই।
না না, অসম্ভব। তুই কিছুতেই শক্তিশালী হতে পারিস না। তুই আজ আমার হাতেই মরবি।
না জলদানব, তুই আজ আমার কিছুই করতে পারবি না।
রাজকুমার, আর সময় নষ্ট করো না, ধ্বংস করো এই শয়তানটাকে। এই দেখো, আমি ওর প্রাণ ভ্রমরা নিয়ে এসেছি।
না, এটা হতে পারে না। তুই আমার প্রাণ ভোমরা আনতে পারিস না। কিরণ, আমার আমার প্রাণ ভোমরা আমাকে দিয়ে দে। আমি কথা দিচ্ছি, আমি আমি এই মুহূর্তে এই রাজ্য ছেড়ে চলে যাব।
কিরণ, ওই শয়তানের কথা শোনো না, ও মিথ্যে বলছে। ওই শয়তানকে ছেড়ে দিলে আমাদের শেষ করে ফেলবে।
আমার বাবা মাকে কোথায় রেখেছিস বল?
আমাদের আমাদের রাজ্যের এক গোপন কুঠিরে তোমার মা বাবা আছে। ওরা পাথরে পরিণত হয়েছে, কিন্তু ভয় নেই, জলবিন্দুর হাতের স্পর্শ পেলেই তার বাবা মা পুনরায় জীবিত হয়ে যাবে।
কিরণ, চলো আমার মা বাবাকে উদ্ধার করি।
আমাকে এবার আমার প্রাণ ভোমরা ফিরিয়ে দাও।
শয়তান, তোর প্রাণ ভ্রমরা তুই কখনো পাবি না।
কিরণ, তুমি ওই ভোমরাকে মেরে ফেলো, তবেই এই শয়তান চিরতরে শক্তিহীন হয়ে যাবে।
হ্যাঁ কিরণ, এটাই শেষ সুযোগ। জলবিন্দু যা বলছে তুমি সেটাই করো।
না, আমি কিছুতেই হেরে যাব না। আমি আমি কখনোই হারবো না। তোরা আমাকে শেষ করতে পারিস না।
এই দেখ, তোর প্রাণ ভ্রমরা থেকে আমি একটা মাথা ভেঙে ফেললাম। এবার তোর শক্তি শেষ হয়ে যাবে জলদানব।
আমাকে ক্ষমা করে দে কিরণ, আমাকে আমাকে আর মারিস না। আমি কথা দিচ্ছি, আমি চলে যাব।
সত্যি বলছিস চলে যাবি?
আমাকে প্রাণে মারিস না, আমাকে ছেড়ে দে।
ঠিক আছে যা, তোকে ছেড়ে দিলাম। তোর দ্বিতীয় মাথা এবং তোর শক্তি কেড়ে নিয়েছি, এবার তুই চলে যা।
আমি যাচ্ছি ঠিকই, কিন্তু আমি আবারও ফিরে আসব। আজ আমি শক্তিহীন হয়ে যাচ্ছি ঠিকই, কিন্তু আমি সেদিন থাকবো সবচেয়ে বেশি শক্তিশালী।
রাজকুমার, এবার চলো তোমার বাবা মাকে উদ্ধার করি। এরপর আমি আমার বাবা মায়ের কাছে ফিরে যাব। আমি কতদিন যে আমার বাবা মাকে দেখি না, আমার জন্যে চিন্তায় মনে হয় তারা অসুস্থ হয়ে গেছে।
ঠিক আছে কিরণ, চলো।
এতগুলো দিন পেরিয়ে গেল, কিরণ মা, তুই তো ফিরে আসলি না। তুই কি তবে আর কখনোই ফিরবি না মা?
আমাদের কিরণ, আমাদের কিরণ আমাদেরকে ছেড়ে একেবারেই চলে গেল। তবে কি শ্যামলীর কথাই, শ্যামলীর কথাই ঠিক হবে?
এটা কখনোই হবে না। আমরা কিরণ মাকে খুঁজতেই তার বাবা মাকে এত বড় দুঃখ দেব না মালা।
তাহলে তাহলে সে কেন ফিরে আসছে না? কত দিন কেটে গেল, মেয়েটাকে চোখের দেখা পর্যন্ত দেখতে পাচ্ছি না। আমার যে বুকটা ফেটে যায় গো।
আমারও কি ভালো লাগে গিন্নি? জানি না, জানি না বিধাতা আমাদের ভাগ্যে কি রেখেছেন। আমাদের মায়া, মমতা, ভালোবাসা যদি কিরণের জন্য সত্য হয়, তবে আমাদের কিরণ ঠিক আমাদের কাছে ফিরে আসবে, এইটা আমার বিশ্বাস। তুমি আর কান্নাকাটি করো না গিন্নি। আমার মন বলছে খুব শিগগিরই আমাদের মেয়ে আমাদের কাছে আসবে।
আমারও বিশ্বাস আমাদের কিরণ আমাদের বুকে আবার ফিরে আসবে।
আমাদের কিরণ ফিরে আসবেই, সে তো আমাদেরই মেয়ে, আমাদের কাছে না এসে আর কই যাবে?
তাই যেন হয় গো, তাই যেন হয়। তুমি তো জানোই প্রতিদিন আমি নদীর ধারে আসি শুধুমাত্র কিরণের খবর পাওয়ার আশায়। আমার মনে হয় একদিন হুট করেই সে এসে বলবে, মা দেখো আমি এসেছি। ওর জন্যে সমস্ত অপেক্ষা কষ্টকর হলেও এই ভেবে আনন্দিত হয়েছে আমাদের মেয়ে একদিন আমাদের বুকেই ফিরবে।
এবার চলো বাড়ি যাই, আর কতক্ষণ এভাবে এখানে বসে থাকবে?
আর একটু থাকি, আমার মনে হয় আমার কিরণ ফিরে আসছে।
এবার তুমি নিজের রাজ্যে ফিরে যাও কিরণ।
তোমাকে আবারও ধন্যবাদ কিরণ, তোমার সাহস আর সাহায্য ছাড়া এটা কখনোই সম্ভব হতো না।
আমি এবার যাই তাহলে, তোমাদের কথা আমার অনেক মনে পড়বে। তোমরা সারা জীবন আমার বন্ধু হয়ে থেকো।
কখনো প্রয়োজন পড়লে আমাকে স্মরণ করো কিরণ, আমি তোমার কাছে হাজির হব।
ঠিক আছে, এবার আমি যাই। রূপসী, আমাকে তুমি নিয়ে যাবে তো? বলো তো বন্ধুরা, এরপর কি হবে? কিরণ কি তার বাবা মায়ের কাছে যাবে, নাকি আবারও কোনো নতুন বিপদের সম্মুখীন হবে? পরবর্তী অংশে কি হবে তা জানতে হলে অবশ্যই পরবর্তী পর্ব পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আজকের পর্ব তোমাদের কেমন লাগলো সেটার মতামত কমেন্ট করে জানাতে ভুলো না যেন। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আমাদের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।